আসসালামু আলাইকুম সবাইকে। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হইল? না, আওয়ামী লীগ নিষিদ্ধ হইল না। এখানে একটা চালাকি করা হইল, বুঝছেন? তো আজকের দিনটা আছে, যদি সবাই ভালো বুঝতে পারেন। তো দেখেন, আপনারা যে দাবির জন্য আজকে এই আন্দোলনটা করছেন, মানে কি হয়েছে? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে নাই। আপনারা আন্দোলন করছেন কিসের জন্য? বা এনসি মানে সরি এনসিপি না, সবাই এই যে মনে করেন যে দ্বিতীয়, আমি এটাকে বলছিলাম যে দ্বিতীয় অভ্যুত্থান, এই যে দ্বিতীয় অভ্যুত্থানটা হইল, হ্যাঁ, গত 3 দিন যাবৎ চললো। তো গতকাল রাতে প্রেস কনফারেন্স করে আসিফ নজরুল বলল যে এরকম এরকম আওয়ামী লীগের বিচার না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। ঠিক আছে, তো কার্যকলাপ নিষিদ্ধ থাকবে, তো তার মানেটা কি? আওয়ামী লীগের নিবন্ধন তো আর বাদ হয় নাই। আওয়ামী লীগের নিবন্ধন বাদ হয়েছে না, নিবন্ধন বাদ হয় নাই। তো আমরা বুঝা না বুঝা অনেকে আসলে মানে খুশি হয়ে গেছি, বুঝছেন? প্রায় 80% লোকই দেখলাম যে আমরা খুশি হয়ে গেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। না ভাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, স্পষ্ট কথাটা শোনেন। আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। যখন আওয়ামী লীগের বিচার কার্যক্রম শেষ হয়ে যাবে তখন আবার আওয়ামী লীগ মানে সব কার্যক্রম করতে পারবে, ঠিক আছে, নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। আমরা যেটা চাইছিলাম যে অনেকে লিখতেছে, কমেন্টসে লিখছে বা শুনতেছি যে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে শেষ পর্যন্ত এই দেশে। না ভাই, কবর রচনা হয় না। এই আওয়ামী লীগ আবার জেগে উঠবে একদিন, ঠিক আছে? এই আওয়ামী লীগ একদিন জেগে উঠবে, আমি বলে দিলাম আজকে কথাটা। আমি গতকালকে সকালবেলা কিছু কথা বলছিলাম, হ্যাঁ, যদি পারেন একটু কথাগুলো একটু শুনেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি বলছিলাম যে তিনজনের একটা ছবি দিয়ে আমি বলছিলাম যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে তিনজনই স্বৈরাচার। হ্যাঁ, ওইখানে তিনজনের ছবি আমি দিচ্ছিলাম, সেটা হচ্ছে যে আপনার যে কভারে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার, আমি ওইখানে অনেক ইম্পর্টেন্ট কথা বলছি, অনেক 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 সাইড থেকে বিশ্লেষণ করছিলাম যে আওয়ামী লীগকে মানে নিষিদ্ধ কেন করতে হবে, নিষিদ্ধ করাটা একদম দরকার ছিল, কিন্তু কিভাবে জিনিসটা হইল না আজকে আবার আমি এটা জানি না। তো হাসনাত ভাইয়ের বক্তব্যটা আমি আর শুনি নাই। হাসনাত ভাই রাত্রে 4টার দিকে একটা বক্তৃতা দিচ্ছে, 4টা 5টার দিকে, ভোরের দিকে, 4টার 3টার পরে একটা বক্তৃতা উনি দিচ্ছে। তো উনি বলছে কি বলছে আমি সঠিক জানি না, তো যেহেতু আমি জানি না এটা নিয়ে আমি মন্তব্য করব না। তো আমি আসলে সকালে কথা বলবো এটাই ভাবছিলাম। তো এটাই জানাইতে চাচ্ছি যে স্পষ্টভাবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, আওয়ামী লীগের জাস্ট কার্যক্রমটা নিষিদ্ধ করা হয়েছে। সামনে আওয়ামী লীগ কী করবে? এই যে লীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে তখন কিছু জটিকা মিছিল হয়েছে, হ্যাঁ, তো আওয়ামী লীগকে এখন নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগও কিছু জটিকা মিছিল করবে, তারপরে পুলিশ মনে করেন যে ধরবে, পাকড়াও করবে, এই সেই হাবিজাবি এটসেট্রা, এইগুলোই চলবে ভাই, নাটক চলবে, নাটক, বুঝছেন? যেই নাটকের জন্য ভাই এত, এই যে নাটক শেষ করার জন্য আপনারা এতটা দিন কষ্ট করছেন, আসলে ওইটা হয় নাই, পরিপূর্ণ হয় নাই। দেখেন সবাই যদি বুঝেন আজকের দিনটা টাইম আছে, কালকে প্রজ্ঞাপন জারি করে দিলে কিন্তু আর মানে ওই কিছু করা যাবে না, আবার সেটা নতুন করে করতে হবে, করা যাবে না বলতে আবার নতুন করে করতে হবে। তো আমার কথা হচ্ছে কি যে মানে এক কাজ কয়বার করবেন সবাই, এক কাজ কয়বার করবেন? আপনারা যে উদ্দেশ্য নিয়ে মাঠে নামছিলেন, আমি বলবো যে সেটাকে পরিপূর্ণ করেন। আজকে আমি বারবারই বলতেছি যে আজকের দিনটা সময় আছে, হ্যাঁ, আজকে বন্ধ আছে, কালকে হচ্ছে আপনার কার্যদিবস শুরু হবে, কালকে যদি এই প্রজ্ঞাপনটা এভাবে জারি করে দেয় তাহলে কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে এটাই এস্টাবলিশড হয়ে যাবে সময়ের ব্যবধানে, ঠিক আছে? তো আমরা তো এটা চাই নাই, এটা আমরা তো একটা চাই নাই। আসলে এখানে একটা চালাকি করা হয়েছে। তারপরে দেখেন আরেকটা কথা বলি, বিএনপি কালকে ভাষণ দিচ্ছে, হ্যাঁ, আমি তিনটা ছবি দিয়ে বলছিলাম যে এখানে মির্জা ফখরুলের একটা ছবি, আসিফ নজরুলের একটা ছবি, আর হচ্ছে মাঝখানে হচ্ছে উপদেষ্টা, প্রধান উপদেষ্টার ছবি, ঠিক আছে? আমি দিয়ে একটা কভার করে কালকে একটা, আজকে আমি আসলে আপলোড দিতে পারি না নেটের কারণে, তো প্রবলেম ছিল, আমি মানে আপলোড দিচ্ছি, তো আপনারা দেখেন। তো আমার আসলে হয়েছে কি জানেন, তো আমি ভাবছিলাম যে যাক আলহামদুলিল্লাহ মানে নিষিদ্ধ হয়ে গেছে যেহেতু, তা আমি খুব জোরালোভাবে বলছিলাম যে নিষিদ্ধ হবে, আওয়ামী লীগ মাস্ট বি নিষিদ্ধ হবে। এবার আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়ে মানে কেউ ঘরে ফিরবে না। তো আমি বলবো যে প্লিজ দয়া করে আজকের দিনটা আসতে, হ্যাঁ, আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে আমার ধারণা, ঠিক আছে, আমি যতটুকু বুঝতেছি এবং আমার সাথে আমি দেখলাম যে যারা বুঝতেছে প্রায় 30% লোকজন বলতেছে না কই আওয়ামী লীগকে তো ভাই নিবন্ধন তো আর বাতিল করেন নাই, নিবন্ধন বাতিল করবেন মানে আপনি নিষিদ্ধ বা বাদ করার, ব্যান করার মানেটা কি? ব্যান করার মানেটা কি? What does it mean? মানে ব্যান মানে হচ্ছে আপনি নিষিদ্ধ বাদ করবেন, নির্বাচন অংশ নিতে পারবে না, কোনো কিছু করতে পারবে। কিন্তু এখানে বলা হয়েছে যে আপনার বিচারের পরে আওয়ামী লীগ আবার সব কিছু করতে পারবে, বুঝছেন? তো এটা তো ভাই আরও অনেক দিন আগেও আপনারা চাইছেন, এটা তো অনেক আগে থেকে চাই আসছেন, জুলাই মানে সনদ, তারপরে হচ্ছে এইটা। তো এইটা কি এই নাটকটা করে কি আপনারা এটা মানলেন আজকে? জুলাই প্রোক্লামেশনের সময় যখন মনে করেন যে এরকম মানে মানুষ জড়ো হয়েছিল, তখনও আপনারা একটা নাটক করছেন, তখনও হাসনাত ভাই বুঝলাম না যে আসলে কি বুঝে যেন পিছু সরে আসলো। এবারেও যদি পিছু সরে আসেন হাসনাত ভাই, আমি আপনাকে বলবো যে আমার মনে হয় না যে এইগুলো দেশের মানুষের জন্য ইন the ফিউচারে সুফল বয়ে আনবে। বিএনপি এর মধ্যে বিএনপি কালার হইল, হ্যাঁ, তো বিএনপি শেষ পর্যন্ত একটুখানি মুখ রক্ষা করছে। মির্জা ফখরুল কালকে একটা বক্তৃতা দিচ্ছে শুনলাম, আসলে কথা বলার ইচ্ছা ছিল না মির্জা ফখরুলের কথা, মানে যতই ভালো বলুক এখন আর ভালো লাগে না। তো মির্জা ফখরুল বলতেছিল যে উনি এই যে জিয়াউর রহমান আপনার এই যে ইতিহাস রচনা করছে, সব কিছু সংস্কার সংস্কার করেন, সব কিছু উনি ফিরে আনছে, আমরা তো জানি সেই সব কথা। তো আপনাদের বাদ দিয়ে তো কিছু হয় নাই এখন পর্যন্ত, হয়েছে? কিন্তু আপনারা তো এখানে যদি বেটু দেন, বেটুটা দিচ্ছেন, এই বেটুটার কারণে তো মনে করেন যে এখানে অনেক কিছু হচ্ছে না, মানে এইটাই মানুষ বলতেছিল। তো কালকে আপনারা যেটা বলে গেছেন, মানে বলবো কি জানেন, যে মানে দায়সারা একটা বক্তব্য দিয়ে গেছেন, দায়সারা একটা বক্তব্য দিয়ে গেছেন আপনি, বুঝছেন? ওইখানে আপনি স্পষ্টভাবে কোনো কিছু বলে যান নাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই হোক, আপনি এরকম কোনো কিছু বলেন নাই। তো যাই হোক, এরপরেই মনে করেন যে আপনার রাত 8টার পরে সংবাদ যেই সম্মেলনটা হয়েছে সেটাতে তারা বলছে যে নেক্সট কর্মদিবসে এই আমি যে এতক্ষণ যে কথাগুলো বলছি এগুলোই করা হবে, বুঝছেন? তো ভাই আমি একটা কথা বলি যে আপনাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, বাংলাদেশের মানুষকে আবারও ধোকা দেওয়া হচ্ছে, ঠিক আছে? আরেকটা ধোকা দিচ্ছে, ঠিক আছে, আরেকটা ধোকা দিচ্ছে। ওকে, thank you, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।